আজকে আবারও চলে আসলাম তাজা ইলিশ মাছ দেখানোর জন্য। জাল ওঠাচ্ছে, দেখা যাক কোন সময় একটা ইলিশ মাছ তাজা তো দেখাইতে পারি আপনাদেরকে। জাল ওঠানো শুরু হয়েছে,
পাইছি খায়, হ্যাঁ পাইছি খাইলে জালটা ফাঁকা উঠি, চাকাটাও ক্লিয়ার। আয় আয় লক্ষ্মীরা আয়, কাপড় গুড় কটা আয়, রোদের সময়। এই এত মধ্যে না আর এক এই যে একটা বাস আছে, বাস
পেটে গেছে বাস।
বেশি
জাল ওঠানো শুরু হচ্ছে। দেখা যাক তাজা ইলিশ কোন সময় দেখাইতে পারি আপনাদেরকে।
জাল কি বড় তা আসলেই।
ওসব বড় ইলিশ তারের হট ছুটিয়ে যায়, ধীরে হিস্ত্রি না ফেললি ওসব ইলিশ ছুটিয়ে লাই চলে যায়।
ওই জাল কে বে? হ্যাঁ, পেঁচা মেচা গেল কে নাকি? অত বাইশে উঠছে কে?
মাছ আসলে কিরকম পরিমাণ ধরা পড়ে সেটাই দেখাবো আজকের ভিডিওতে।
শিখবো।
মাছ একটু কম কম আসছে যমুনা নদীতে এখন, এখন মাছ একদমই কম আসছে,
দিক জাল উঠিয়ে হয়তো কথা কইছিলে।
মাছ নাই বললেই চলে। এক খেয়ে পাঁচটা সাতটা মাছ পেয়েছে মোটে।
আলহাস খালা থেকে না
তুই তুই আল্লাহ খালা তো তার ফোন আল্লাহ খালা তো
বর্দা লেতে বর্দা
হচ্ছে ওর দেহে ডরায় হয়ে গেলেই।
পাগল পাগল।
হ্যাঁ, ওর হাতে কথা কথা কদি ভাল লাগে না, যাদের বেরেনে নাই এলাকা।
হ্যাঁ, কিছুই নাই, হ্যাঁ কিছুই নাই, ওরা নেশা করে শেষ একবারে।
হ্যাঁ, ওদের বেরেনে কি আছে রে? যার উঠতি যার নিজের বাপ মার গোনে না, ভাই বিরাতের কথা শোনে না, তার আবার কি আছে?
মাছ এখনো পাওয়া হয় নাই। তাজা ইলিশ আসলে কোন সময় দেখাইতে পারি আপনাদেরকে, এখন তরিকা
ওদের ভাষা লিয়ে আসতেছে আমাদের টাইম নিয়ে। আল্লাহ, কিন্তু আমাদেরও বোধ মাটি পায় নাই।
মাছ গেছে
দেখা যাক আসলে মাছ পাওয়া যায় কিনা।
সদেবদার পাঁচ দিয়ে দিলি তাও তো হইতে।
রক্ষা আমার দেখছে।
আইসি লক্ষ্মী রে,
মাছ একদমই কম এবার যমুনা নদীতে, পদ্মা নদীতে। এক খাবে কেজি খানেক, কেজির উপরে, এর বেশি মাছ আসে না
বক্স খাটা ঘুম খান দিয়ে বাড়ি যাচ্ছে। হ্যাঁ, ওরে মোলা দিয়েটা গেট গেটা। হায় হায় রে, সদে ফেললে উপর দিয়ে চলে গেল রে আমাদের।
মনে হচ্ছে না, এখনো মাছ পাই নাই এখনো।
এই আমার উপর দিয়ে চলে যাচ্ছে,
আমরা বাইরে যাবে না,
বাড়িতে গেছেই, বাইরে গেলে দুই ধরে জ্বালিছে রে।
নৌকার উপরে দেওয়া লাগবেন না।
হম, কে রে লক্ষ্মী রে?
কোনটাই বা
মাছ এখনো তার রেখে দেখা যায় নাই আসলে।
সাইফুল রে সাইফুল গা
এখানে আসলে মাছ আছে কিনা বলা মুশকিল।
ও তাই ভাই রানা কি
হম, সাইফুল লোকের আগে ধরে লিছিলাম না,
এ সাবিল ভাই, কে উস্তাদ
মাশাআল্লাহ, একটা মাছ দেখা গেছে, একটা মাছ সাইজের মাছ দেখা গেছে একটা, একদম তাজা ইলিশ।
কয়টা পাইছেন? কয়টা পাইছেন?
মাছই একদম কম, একটা তাজা ইলিশ দেখা গেছে অনেকক্ষণ বাদে। কিভাবে লড়তেছে তাজা ইলিশ,
হুম সৈকত এদিকে আয়, বইটি উঠি দিয়া
মাশাআল্লাহ।
ওদের বললার ভাই গেছে, ওদের বললার টাইনি জায়গায় লাগে।
একটা মাছ পাওয়া গেছে,
এইরকম বাজা দিছে রে দয়াল, কোন দেখে করবো রে
তাজা মাছ, একদম তাজা ইলিশ।
শালার। সেজন্য এই এবারকার বছরে কার হাতে ই লাগে লাই, এই লাগলো আইস এত জাগেলা আপনি আবার দয়াল রে।
কেন
বাজলি বারে দুইজনেরই ছেড়ে বটিখানি কর, বটিখান খেলা, বটিখান ঘুরিয়ে দে, খাড়া কর একবার, খাড়া কর,
রাতে হলে দিতাম। হ্যাঁ
জালের উপর দেখা জাল চলে আসছে আরেকজনের,
রাতে হলে দিতাম কাজ।
যা পাশালা বললি যা।
জালের উপরে জাল চলে আসছে আর একটা,
আরে মনিয়ার সওয়াল, এরম বাইশে উঠে তোকার দে একটু দিলাম, মনে করলাম একটু খোপ হইল না, তোরাই এসে গাল মারতেছিস। করলে করলে এবার করলে আরে আমার তাবিজ রে, আরে আমার তাবিজ রে, আরে সাহার কাছে দে না দুইয়া তাহা ছুটে যান দে সাহা দাবা, এই যে এই যে এই যে বুঝছো, সাহার
জাল দামে নাই, উপর দিয়ে আসবি তো তাবিজ হাতে পাইছে।
একটা মাছ এই খাবে আসছে মোটে।
কাছে আয় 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 লক্ষ্মী রায়, সদে বলদার উঠে দিয়ে চলে গেল।
বাসা জালে দাবা
করলে না
মাশাআল্লাহ, এই যে আরেকটা এসে দেখি দেখি তাই, মাশাআল্লাহ, এই যে আরেকটা তাজা ইলিশ একদম, দুইটা মাছ পাওয়া গেছে অলরেডি,
জালে মাছ পাওয়া যায় না, বাসা জালে মাছ।
করলে
একদম তাজা ইলিশ।
লাগে না কে না, সদে ফলদার দেখতেছি সারা দিলি কি হবি, সারে না তো।
কিভাবে আসলে মাথা লড়াচ্ছে, মুখ লড়াচ্ছে তাজা ইলিশ।
দয়াল রে, জাল বাজলি জাল ছেড়ে দুই পাইলে তুই টানতেছে রে।
আপনারা তাজা ইলিশ কে কে দেখছেন, কতবার দেখছেন, কে কতবার দেখছেন বা কে প্রথমবার তাজা ইলিশ দেখলেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন।
এ
ইলিশ
বাসা জালে খবর হয়।
স্বামী যাক যাকতেছে না তোর মনের বাচ্চার কিছু কই দেখ তো টাইম নিয়ে জায়গায় হইতেছিল।
এই তাজা ইলিশ বেশিক্ষণ থাকে না,
পোল পাইলে একবারে এক পেঁচ ছাড়াইছি। ওরে দয়াল মনের বাচ্চা ওই ফেলে যাচ্ছে
তাজা ইলিশ আসলে বেশিক্ষণ থাকে না।
এবারে প্লাস হলিস্কার বাঘ
রে, ছাড়ছে।
ইলিশ মাছ এক দুই মিনিট বাসে ডাঙার পর উঠে।
একখান করে চাক্কা দিছে তাই দাবে।
হুম টোন ছোট দিলেই দাবে।
আমাদের হাফ হাফ কেজি করে চাক্কা দেওয়া,
এই যে মিরে ওই যে চা
আমাদের রকি চাক্কাই সব ঠিক। হ্যাঁ, আমাদের হাফ কেজি পিস চাক্কা, এত ছোট তা
না ছাড়তেছে না রে শালার মরছি। এই সদা ফেলার আগরি এ কি জাল উঠিলি মাছ বাজে রে দয়া।
মাছ আসলে জালের উপরে জাল উঠে গেছে,
ওর বাবা রে না
ওইকে বের বের আসতেছে।
এ জাল বাজলে জাল ছেড়ে না, উদা সিঁড়ি ফাঁকা যায় দুইজনেরই, খালি কি আল্লাহ ছেড়ে উবের দিয়ে দিছি তাও যাচ্ছে না, ডোঙার উপর দিয়ে তো দিলে আমি বলে
ছিঁড়ে আসলে জাল ছিঁড়ে নষ্ট হয়ে যাচ্ছে। দেখা যাক কোন সময় তাজা ইলিশ দেখাইতে পারি আপনাদেরকে।
জালে মাছ বাজলি পরে তাই নিয়ে একদিক নিয়ে গেলি মাছ পাওয়া যায়।
প্রচুর পরিমাণ ময়লা, ময়লার ভিতরে মাছ একটু কম ধরে, এমনিতেই মাছ কম, তারপরেও আসছে ময়লা থাকার কারণে মাছ আরো জালে কম পেঁচতেছে।
বলতে বলে নাই শিবে বলকে ভাসি সেই
মাছ আসলে এখন তাদেরকে দেখা যাচ্ছে না,
উপের দিয়ে বসাইছে, উপের দিয়ে বসাইছে।
জালে মাছই মনে হচ্ছে কম পেঁচছে এই টানে।
বাইসে আসে গা।
ওই সদা বাজারের টান করেছিল, টানে বাইসতেছে সব।
তাজা ইলিশ আসলে কোন সময় দেখাইতে পারবো এই জন্য অপেক্ষা করতেছি।
ওটাই সদা বাজার জালি এত দিয়ে একটা মাছ ধরছে, এই বাসা ফেলে টানে। ওখান দিয়ে একটা মাছ পাবো, এখানে জাল বাসা আসতেছে টানে।
হুম, টানটাই লস এটা।
চা ছাড়ছে নাকি তাই কর।
এই কুইনতে গুরু
আসলে মাছই নাই এই টানে, এমনিতেই কম মাছ, আজকের এই টানটাই একবারে কিছুই নাই,
নিরেনের ফ্যান কত বড় লাগাইনি, মনে হয় কি বাইসছি
যেতে চলে গেল হালদার।
উপর দিয়ে।
মাছ একদমই নাই।
জাল আসতেছে বাইসিয়ে।
জাল ভাসে থাকার কারণে মাছই নাই একদম।
সদে ফাদার টানে, ওই টানে বাইসি গেছে
দুইটা মাছ পড়ছে মোটে
জালি বাসা।
এটা আছে
মাশাআল্লাহ। এই যে একটা মাছ অনেকক্ষণ বাদে, অনেকক্ষণ বাদে একটা মাছ পাওয়া গেছে।
জাল
মোট তিনটা মাছ আসছে এই জালে, মাছই নাই একদম।
আর একটা
এই যে আরেকটা পাওয়া গেছে। আসলে যেসব জায়গায় মাছ পেয়েছে এই জায়গাটায় আসলে জাল পেঁচে ফাঁসে গেছে। আর একটা মাছ হাতে কাকার, এই যে মাশাআল্লাহ, এই যে চারটা মাছ পাওয়া গেছে এইখানে, একদম তাজা ইলিশ,
তেল নাই, তেল নাই।
একদম তাজা ইলিশ, চারটা ইলিশ মাছ পাওয়া গেছে।
বস্তা
কিভাবে লড়তেছে, আসলে তারা ইলিশ ধরা।